S S C নিয়োগে আবারও চমক, নথি যাচাই শুরু হতেই ধরা পড়ল তিনশোরও বেশি ভুয়ো প্রার্থী। কে কারা এই জালিয়াত? কিভাবে নকল সই আর ভুয়ো সার্টিফিকেট নিয়ে ঢোকার চেষ্টা চলছিল শিক্ষকতার মতো সম্মানজনক পেশায়? আর সবচেয়ে বড় প্রশ্ন, এই ঘটনায় কি যোগ্যরা আরও বঞ্চিত হবেন, নাকি এবার সত্যিই স্বচ্ছ নিয়োগ হবে? আজকের ভিডিওয় জানব পুরো ঘটনা প্রবাহ, এসএসসির কঠোর পদক্ষেপ আর সামনে কি হতে পারে। পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন WBSSC দ্বারা পরিচালিত একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় এক চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। গত আঠেরোই নভেম্বর থেকে শুরু হওয়া নথি যাচাই বা ভেরিফিকেশন পর্বে মাত্র চার দিনের মধ্যেই বিপুল সংখ্যক প্রার্থীর আবেদনে গরমিল পাওয়া গিয়েছে। শিক্ষা দপ্তর সূত্রে খবর, শনিবার পর্যন্ত প্রায় তিনশোরও বেশি এমন আবেদনকারীকে চিহ্নিত করা হয়েছে যারা চাকরি পাওয়ার আশায় ভুয়ো বা ভুল তথ্য জমা দিয়েছিলেন। এই ঘটনায় রাজ্যের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার স্বচ্ছতা বজায় রাখতে কমিশন কঠোর মনোভাব পোষণ করছে। আবেদনের তথ্যে বড়সড় গরমিল জালিয়াতি। এসএসসির প্রাথমিক তদন্তে উঠে এসেছে যে বহু প্রার্থী তাদের আবেদনপত্রে ইচ্ছাকৃতভাবে ভুল তথ্য পেশ করেছেন। এই গরমিলগুলি মূলত তিনটি প্রধান ক্ষেত্রে দেখা গিয়েছে। জাতিগত শংসাপত্র, কাস্ট সার্টিফিকেট। বহু প্রার্থী তাদের জাতিগত শংসাপত্রে জালিয়াতি করেছেন বা ভুল তথ্য দিয়েছেন। পরীক্ষার নম্বর, এক্সাম মার্কস। কেউ কেউ নিজেদের যোগ্যতা প্রমাণ করতে পরীক্ষায় প্রাপ্ত নম্বর বাড়িয়ে দেখিয়েছেন। কাজের অভিজ্ঞতা, ওয়ার্ক এক্সপিরিয়েন্স। সবথেকে বেশি কারচুপি নজরে এসেছে অভিজ্ঞতার শংসাপত্রের ক্ষেত্রে। নাম প্রকাশে অনিচ্ছুক শিক্ষা দফতরের এক কর্তা জানিয়েছেন, ভুয়ো তথ্য দিয়ে ঠিক কতজন আবেদন করেছেন তা এখনই নিশ্চিত করে বলা সম্ভব নয়। তবে শনিবার পর্যন্ত প্রায় তিনশোরও বেশি প্রার্থীকে চিহ্নিত করা হয়েছে। তাদের নথি যাচাইয়ের সময় নানা গরমিল ধরা পড়েছে। অভিজ্ঞতার শংসাপত্র নিয়ে জালিয়াতির নতুন ছক। দু হাজার ষোলো সালের এসএসসি প্যানেল বাতিল হওয়ার পর আদালতের নির্দেশে যে সমস্ত যোগ্য চাকরিহারা প্রার্থীরা এবার নতুন করে নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করেছেন, তাদের জন্য রাজ্য সরকার বিশেষ ব্যবস্থার কথা জানিয়েছিল। পূর্ব অভিজ্ঞতার ভিত্তিতে তাদের অতিরিক্ত দশ নম্বর দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। আর ঠিক এই জায়গাটিতেই বড়সড় জালিয়াতির আশ্রয় নিয়েছেন অনেকে। নিয়ম অনুযায়ী পুরনো স্কুলের কাজের অভিজ্ঞতা প্রমাণের জন্য সংশ্লিষ্ট স্কুলের প্রধান শিক্ষকের লেটার প্যাডে লিখিত এবং স্বাক্ষরিত শংসাপত্র জমা দিতে হয়। যাচাই পর্বে দেখা গিয়েছে, বেশ কিছু প্রার্থীর জমা দেওয়া নথিতে প্রধান শিক্ষকের নকল স্বাক্ষর বা জাল সই রয়েছে। এই বিষয়টি কমিশনের আধিকারিকদের নজরে আসতেই চাঞ্চল্য ছড়িয়েছে।
কমিশনের চেয়ারম্যান ও পরীক্ষার্থীদের প্রতিক্রিয়া। এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার এই বিষয়ে স্পষ্ট বার্তা দিয়েছেন। তিনি বলেন, অনলাইন আবেদনের সময় অনেকেই তথ্য ভুল জমা দিয়েছিলেন, সেসব তথ্যই যাচাই করা হচ্ছে। তথ্য ভুল হলে এমনিতেই আর যোগ্যতা থাকবে না, সকলকে বাতিল করার প্রয়োজন হবে না। অর্থাৎ যারা ভুল তথ্য দিয়েছেন, তারা স্বয়ংক্রিয়ভাবে নিয়োগ প্রক্রিয়া থেকে বাদ পড়বেন। অন্যদিকে যোগ্য চাকরিহারা প্রার্থী সুমন বিশ্বাস এই ঘটনায় কমিশনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন। তিনি বলেন, এত প্রার্থী ভুল তথ্য দিয়ে আবেদন করেছিলেন, ফর্ম পূরণের সময়ই আরও সতর্ক হওয়া উচিত ছিল কমিশনের। তবে আমাদের দাবি, যোগ্যরা যেন কেউ বঞ্চিত না হন। যাচাই প্রক্রিয়ার বর্তমান স্থিতি। শনিবার পর্যন্ত মোট ছয়টি বিষয়ের নথি যাচাই প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। নিচে একটি তালিকার মাধ্যমে সম্পন্ন হওয়া বিষয়গুলি তুলে ধরা হল। ক্রমিক নং বিষয়: এক, বাংলা; দুই, ইংরেজি; তিন, ইতিহাস; চার, বাণিজ্য কমার্স; পাঁচ, রাষ্ট্রবিজ্ঞান; ছয়, কম্পিউটার সায়েন্স। এখনও পর্যন্ত বিজ্ঞান বিভাগের বিষয়গুলির যাচাইকরণ বাকি রয়েছে। বিজ্ঞানের বিষয়গুলির যাচাইকরণ শুরু হলে এই ভুয়ো প্রার্থীদের সংখ্যা আরও বৃদ্ধি পেতে পারে। কমিশন প্রতিটি আবেদন পুঙ্খানুপুঙ্খভাবে খতিয়ে দেখছে, যাতে কোনো অযোগ্য প্রার্থী অন্যায্য সুবিধা না পায়। বন্ধুরা, শিক্ষক নিয়োগ নিয়ে এমন বিস্ফোরক তথ্য যদি আপনাদের জানা দরকার মনে হয়, তবে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন আর কমেন্টে লিখুন, এসএসসি কি আরও কড়া পদক্ষেপ নেওয়া উচিত? আপনার মতামত খুব গুরুত্বপূর্ণ। আরও গুরুত্বপূর্ণ সংবাদ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন অন করে রাখুন।